সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভ শুনছেন সবাইকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় আমার ফেসবুক এবং ইউটিউবের দর্শক শ্রোতা বা ফ্রেন্ড সার্কুলার যারা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মাবাদে আজকে আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলার জন্য আসলাম। আপনারা জানেন সম্প্রতি সময় ওসমান হাদি পরগমন করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার রুহের মাগফিরাত কামনা করছে এবং তার পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে গত শুক্রবারে ঘটনাটি ঘটে। দীর্ঘ এক সপ্তাহ পর, অর্থাৎ 7-8 দিন পর আজকে আবারও লাইভ আসলাম। ঘটনাটি আদৌ দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই গুরুত্ব দিয়ে দেখছে। আপনারা জানেন যে ওসমান হাদিকে যখন খুন করা হয় ঠিক নামাজের পরপরই। আপনারা জানেন যে